আমাদের সবচেয়ে বড় পরিচয় হলো আমরা বাঙালি। না আমরা কেউ উপজাতি, না আমরা পাহাড়ি, না আমরা আমরা যারা বাংলাদেশে বাস করে বা যাদের বাংলাদেশের নাগরিকত্ব আছে তারাই বাঙালি। কারণ পাহাড়িদের ন্যাশনাল আইডি কার্ডে লেখা নাই যে পাহাড়ি বা পর্বতী। এটা হচ্ছে, এটা নিয়ে যারা গুজব ছড়াইতেছেন, গুজব ছড়াবেন না। আর বাংলাদেশের সেনাবাহিনী ওই জায়গায় সিকিউরিটির জন্য আছে, আপনারা সিকিউরিটি ফিল করুন। কারণ সেনাবাহিনী কখনোই আপনাদের উপর আক্রমণ করবে না। আপনারা সেনাবাহিনীদেরকে এই জায়গাতে চলে যেতে চাচ্ছেন, সেনাবাহিনীকে বাজেভাবে গালিগালাজ করতেছেন, এটা আসলে ঠিক না। কারণ আপনারা বাঙালি, আপনারা বাংলাদেশের নাগরিক, আপনারা কখনো অন্য একটি রাষ্ট্রের জনগণ নয়, অন্য একটি রাষ্ট্রের মানুষও নয়। আমরা বাঙালি, আমাদের সবচেয়ে বড় পরিচয় এটা। আমরা না পাহাড়ি, না আমাদের পাহাড়ি আমরা হতে পারি, আমরা না উপজাতি, না আমাদের পরিচয় একটা, আমরা বাঙালি। কেন আমরা মতবিশেষ তৈরি করব? কেন আমরা বিত মতভেদ তৈরি করব? আপনারা যেই মিলে ঠেট দিতেছেন এটা উচিত নয়, আপনাদের থেকে এটা আশা করা যায় না। আমরা সবাই বাঙালি, এই দেশটা সবার, এই বাংলাদেশের মাতৃভূমি সবার। যখন এই দেশে যুদ্ধ হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে 1971 সালে, তখন না কি বলবো, সকল বাঙালি বা সকল মানুষই কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এখন এবং কি আপনি 2024-এর ছাত্র আন্দোলনের কথা বলতে পারেন, বৈষম্য বিরোধী আন্দোলন। আমি নিজের চোখে আমি ছাত্র আন্দোলনে ছিলাম, আমি দেখেছি মানে কোনো বৈষম্য নাই, কোনো মানে যে যে যেই জাতির হোক না, যে যে উপজাতি বলেন, বাঙালি বলেন, সবাই কিন্তু মানে একত্রিত হয়ে আন্দোলন করেছে। আমরা কেন নিজেদেরকে উপজাতি বলে দাবি করি? আপনাদের সবার একটাই পরিচয়, আপনারা বাঙালি। উপজাতি বলে আপনারা নিজেদেরকে ভিন্ন করবেন না। আপনারা আলাদা রাষ্ট্র চাচ্ছেন বা আলাদা শাসনতন্ত্র চাচ্ছেন, এটা কখনো সম্ভব না। এটা একটা বাংলাদেশ, এই দেশে যারা বাস করে তারা বাঙালি। আমার একটা প্রশ্নের উত্তর দিন তো, আপনাদের কি কোথাও ন্যাশনাল আইডি কার্ডে লেখা আছে যে আপনারা পাহাড়ি, আপনারা উপজাতি? এটা কিন্তু লেখা নাই। আপনারা সবার ন্যাশনাল আইডি কার্ডে কিন্তু লেখা আছে আপনারা বাঙালি, আপনাদের ন্যাশনালিটি বাঙালি। তাই আপনারা বাঙালিদের মতো সুযোগ সুবিধা পাবেন, সব কিছু পাবেন। কিন্তু আপনার ওই জায়গায় সন্ত্রাসী হামলা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, পাহাড়ে অনেক সন্ত্রাসীরা আশ্রয় নিয়ে সরকার বিরোধী বলেন, আবারও বিভিন্ন বিরোধীর কাজ করার চেষ্টা করে। এজন্যই ওই জায়গায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, যাতে আপনাদের নিরাপত্তার স্বার্থে। আর আপনারা কি করতেছেন, সেই সেনাবাহিনীকে বাজেভাবে গালিগালাজ করতেছেন, বাজে ভাষা ইউজ করতেছেন, সেনাবাহিনী এখানে দরকার নাই। দেখেন, সারা বাংলাদেশের মানুষই একমাত্র সিকিউরিটি ফিল করে সেনাবাহিনীর যদি মোতায়েন থাকে। আর আপনারা কেন এটা পারতেছেন না, আমার বুঝে আসতেছে না।
আমি যারা যারা নিজেদেরকে পাহাড়ি, উপজাতি এবং বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী দাবি করেন, আমি তাদেরকে বলবো আপনারা আপনাদের মেন্টালিটির পরিবর্তন করেন। আপনারা নিজেদেরকে বাঙালি মনে করতে শুরু করেন। আপনারা কেন নিজেদেরকে উপজাতি মনে করেন? পাহাড় এটা একটা বাংলাদেশের অংশ। চট্টগ্রাম পার্বত্য অঞ্চলগুলো এগুলো বাইরের কোনো কান্ট্রির অংশ নয়, এটা মিয়ানমারের কোনো অংশ নয়, এটা বাংলাদেশের অংশ। আপনি বাঙালি, আপনি বাঙালি হিসাবে সকল এই দেশের মানুষ যত সুযোগ সুবিধা ভোগ করে আপনি ভোগ করবেন। এই দেশে বাঙালি মানুষরা যখন সেফটি চায়, যখন সেফটি পায়, আপনারাও সেটা পাবেন। আপনারা বিদ্বেষমূলক বক্তব্য দিয়ে নিজেদেরকে আলাদা করার চেষ্টা করবেন না, এটা একটা ষড়যন্ত্র করার চেষ্টা করবেন না। আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট, কোনো পাহাড়ি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, আমার একটা কোশ্চেনের অ্যান্সার দিয়ে যাবেন। সেটা হচ্ছে, আপনারা কোন দেশে, আপনাদের মাতৃভূমি কি পাহাড়ি? আপনাদের মাতৃভূমি হিসাবে এটা বাংলাদেশে, আপনি বাংলাদেশে জন্ম করেছেন, আপনার মাতৃভূমি বাংলার মাটি। আপনি আলাদা করে পাহাড়কে আপনি গ্রহণ করতে পারেন না। আমার অবশ্যই পাহাড়ি অঞ্চল বাংলাদেশের শাসনতন্ত্র হিসেবে শাসনতন্ত্র নিয়েই এটা গঠন হয়েছে, এবং কি বাংলাদেশের শাসন যেভাবে চলে পাহাড় অঞ্চলে একইভাবে শাসন চলবে, এটা স্বাভাবিক। এখন কথা হচ্ছে কি, আপনারা যদি আপনাদের নিজেদের মতো চান সেটা কখনো সম্ভব না, আর কোনোদিন সেটা হবেও না। আপনারা যদি ভাবেন যে এই আন্দোলন টান্দোলন বা বিভিন্ন ভয় হুমকি দিয়ে আপনারা নিজের একটা আলাদা রাষ্ট্র করে নিতে পারবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা কই, আপনাদের আয়তটা, চট্টগ্রাম পর্বতটা কতটুকু আয়তন নিয়ে গঠিত, আপনারা কিভাবে একটা দেশ হিসেবে পরিচালিত করবেন? বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, এবং এই রাষ্ট্রটা যদি আপনারা বিভিন্নভাবে বিভক্ত করতে চান, আপনারা বহির্বিশ্বে, বাংলাদেশ বহির্বিশ্বে কোনোদিনই মাথা তুলে রাখতে পারবে না। তো আমরা নিজেদের মধ্যে সমস্যা, বাঙালি বাঙালির মধ্যে কেন সমস্যা সৃষ্টি করতেছেন ভাই? আপনি নন উপজাতি, নন ক্ষুদ্র নিগোষ্ঠী, আপনার একটাই মাত্র পরিচয়, আপনি বাঙালি, আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আপনার মাতৃভূমি বাংলা ভূমি। কেন কেন বিদ্বেষমূলক বক্তব্য দিতেছেন? আমি দেখলাম এক বাঙালি আরেক বাঙালি, এক বাঙালি আরেক বাঙালিকে মানে বিভিন্ন ভিডিওর মাধ্যমে, বিভিন্ন ইসের মাধ্যমে একজনকে একজনকে খোঁচাচ্ছে। ভাই আমরা কারা? একটাই কোশ্চেন, আমরা কারা? আমরা বাঙালি। তাহলে কেন আমাদের মধ্যে বিদ্বেষ তৈরি করব? আর সেনাবাহিনী যেই জায়গায় আছে সেই জায়গায় আপনাদের 100% সিকিউরিটি আছে। আপনাদেরকে কেউ কোনো ধরনের সন্ত্রাসী হামলা বলেন, কোনো হামলা বলেন, কেউ কোনোভাবে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। তো আপনাদের এখানে একটা অঘটন সৃষ্টি হয়েছে, বা আমি যতটুকু জানতে পারলাম যে তিনজন মানুষ হয়তো মারা গেছে, বা এটা হয়েছে মূলত একটা চুরির ব্যাপার নিয়ে। সে যে বাইক চুরি করতে গেছিল, সে চোর ধরা পড়ছে, এই জায়গায় একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে ভাই, ডাজ not matter. এখন ঘটে গেছে, এটা পুলিশ প্রশাসন দেখবে, এটা আপনারা বলতে পারেন না এটা পরিকল্পিতভাবে করা হয়েছে বা আপনাদেরকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। আমি অবশ্যই একজন বাঙালি হিসেবে বলবো যে আমরা যতটুকু সুযোগ সুবিধা পাই আপনারা ততটুকু সুযোগ সুবিধা পাবেন, পাবেন না কেন? আপনারা বাঙালি, আপনারা আমার পরিচয় সেম, আপনিও বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন, আমিও বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। কারণ আপনি পাহাড়ে জন্মগ্রহণ করেছেন এই জন্য আপনি নিজেকে উপজাতি মনে করতে পারেন না, আপনি নিজেকে বাঙালি মনে করেন। আমি আপনার একটাই বলবো, আপনারা মেন্টালিটি পরিবর্তন করেন, নিজেদের উপজাতি হিসেবে উপস্থাপন না করে নিজেদের বাঙালি বলে উপস্থাপন করুন। না, নিজেরা নিজেদেরকে ছোট করতেছেন, পাহাড়ি ভাইরা নিজেরা নিজেদেরকে ছোট করতেছেন। আপনাদের নিরাপত্তা দিবে সরকার, টেনশনের কোনো কারণ নাই। এই সরকার আসছে, আপনাদের নিরাপত্তা দিবে, অবশ্যই নিরাপত্তা দিবে। এটা নিয়ে আপনারা ভাববেন না, ঘাবড়াবেন না, ব্যাপারটা শান্ত হয়ে যাবে। সরকার আসছে, দেখবে, সেনাবাহিনী মোতায়েন। আপনার সেনাবাহিনীর উপর কোনো ধরনের এই ধরনের বক্তব্য পেশ করতে পারেন না। এটা একটা দেশের বাহিনী, এই যে কোনো একটা দেশের সাথে যুদ্ধ লাগুক, এই ওনারাই কিন্তু আপনাদেরকে রক্ষা করবে। আপনারা আপনাদেরকে রক্ষা করতে পারবেন না। আপনাদের কি আছে, কয়টা অস্ত্র আছে, এ নিয়ে আপনারা বড় বড় কথা বলেন। আমি কোনো বিদ্বেষমূলক বক্তব্য দিচ্ছি না, দিব না, কারণ এটা আমার নৈতিকতার মধ্যে পড়ে না। আমার নৈতিকতা একটাই, সেটা হলো ন্যায়ের কথা বলা, সত্যের কথা বলা, সত্যটা বলা। আমি যেটা সত্য, যেটা ন্যায়, যেটা ন্যায়, আমি সেটাই বলছি। এখন কথা হচ্ছে কি, এই আমার এই বক্তব্য যদি আপনাদের লাইগা জায়গা, তাহলে আমার কিচ্ছু করার থাকবো না, কারণ আমি এই জায়গায় ন্যায় কথা বলছি। আমরা সবাই বাঙালি।